লোহাগাড়া শাহপীর পাইলট উচ্চ বিদ্যালয় লোহাগাড়ার বিখ্যাত শাহপীর মাঠের ঠিক পূর্ব পাশে প্রায় সাতান্ন বছর পুরনো এই প্রতিষ্ঠানটির অবস্থান, যেখানে রয়েছে বিদ্যালয়ের নিজস্ব ছাত্রাবাস, যা লোহাগাড়ার অন্য কোনো স্কুলে আজ অব্দি দেখিনি। চলুন আজকে প্রায় অর্ধশতক পুরনো এই বিদ্যালয় সম্পর্কে বিস্তারিত জানা যাক। বিদ্যালয়টি বেশ বড় না হলেও এটি দক্ষ পরিকল্পনার সাথে তৈরি করা হয়েছে। চারপাশে প্রাতিষ্ঠানিক ভবন এবং মাঝখানে ছোট্ট একটি মাঠ। যদিও বিদ্যালয় হিসেবে এর চেয়ে বড় মাঠ দরকার হবে বলে আমার মনে হয় না, তবে খুবই পরিপাটি এবং পরিষ্কার পুরো ক্যাম্পাসটি, যার মাঝখানে রয়েছে বেশ বড় একটি গাছ। বলা যায় আদর্শ একটি ক্যাম্পাস। প্রতিষ্ঠানটি যে প্রায় সাতান্ন বছর পুরনো তা এর গঠন কাঠামো এবং দরজা জানালা দেখলে খুব ভালোভাবেই বোঝা যায়। ওয়াশরুমগুলো বেশ পুরনো। এখানে কিন্তু ছেলে স্টুডেন্টদের অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। কি ঠিক বলছি না? স্মৃতিগুলো কমেন্টে লিখে যেতে ভুলবেন না। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।